হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে অনেক দিন পরে প্রতিদিন যাই ভাই ব্রাদারদের নিয়ে, ভাই ব্রাদার বলতে ভাতিজা, দুইটাই ভাতিজা হয়, একটা ছোট ভাই হয়। তো যাই হোক, প্রতিদিন আলোটে যাই, আজকে ওদের খোঁজ নাই। জীবন চলার পথে একলাই লড়তে হবে, একলাই সব কিছু করা লাগবে, তাছাড়া হবো না। A to Z, A to Z anything all everything. মানে আমি এইখানে কিন্তু শুরু করছিলাম, এই জায়গাটাই আমি ওই বলছিলাম তো ভিডিও করতে ভাল লাগে, আর একটা আইডি অলরেডি চলেও গেছে। আসলে অত বড় তো আমি ফেমাস ব্যক্তি না, অত বড় শোনা যেতে কিনা, পাশে গাড়ি চলতেছে রাস্তার সাথেই তো। তো যাই হোক, মানে অত বড় সেলিব্রিটি না, অত বড় ফ্যাশন শো, অত নামি দামি লোক না তো আমি নর্মালি একজন। এই যে টমেটো দেখতে হ্যাঁ, দেখতে কিন্তু ফাইন দেওয়া যায়, খুবই টকটকা, খুবই সুন্দর, খুবই লাজুক, খুবই আরামদায়ক, মানে নরম, সেই জন্য বললাম তো খুবই মানে মনে হয় যে টেস্ট, মন বলে এটা টেস্ট হবে, কিন্তু খেবার গেলে গেলে আল্লাহ নেই, স্বাদ নাই, কিচ্ছুই নাই আমাদের, অত স্বাদ নাই, কিন্তু উপকার আছে। তো যাই হোক, সব জিনিসের হয় না উপকার দুই, সব মানুষের মধ্যে নাই, সব জিনিসের মধ্যে নাই, সব করলাম না, ওটা বললাম না। তা আমাকে কি আশা করি দেখা যাচ্ছে আসলে ভালো স্ট্যান্ড পজিশন টজিশন নাই তো, এমনি এখন করতেছি তাই। তো আজকের যে টপিকটা নিয়ে এলাম টমাটো নিয়ে, এই টমাটো নিয়েই কই কি কমু, কথাই তো ঠেকে ঠেকে যেতে, এই পাশে সাইড সাইডে লোকজনও আছে, সরম সরম হচ্ছে। তো টমাটো লাল দেখেন, দে এটা ছিলে আগে দেখেন, দে এর মধ্যে কি আছে, এর মধ্যে ফাইন ফাইন বাড়াইতে। যাই হোক, এর মনে হয় কষ্ট হইতে, মানে চামড়াটা টেনে ছিঁড়তেই তো টমাটোর কষ্ট হচ্ছে। তো যাই হোক, আর ছিঁড়লাম না। তো ছাদের উপর আসার উদ্দেশ্য, আমি ভিডিওটা হইতো না, ভিডিওটা হইতো না ওই রকম। ওই দেখলাম যে টমাটো আমি ওই জায়গায় মিনিমাম নব্বই বার হয়ে ভাবলাম যে কি করবো, আমার কামই তো ভিডিও হারা, আমার তো একটু যেহেতু আমার নেশা হচ্ছে ভিডিও করা, তো আমি ভিডিওর নেশা বাদ দিয়ে আমি অমুক কে যাবো, অমুক গেলে মজা আছে, বন্ধু বান্ধবরা বসে হয়েছে, ফাইনালে বসে হয়েছে, আড্ডা মাড্ডা দিতে পারতাম। চলে এলাম ছাদে, মানে আজকে ফার্স্ট টাইম আজকে আওড়া করা বক্তব্য দিতে, মানে আওড়া করা কথা বলতেছি, আপনারা কিছু মন মাইন্ডে নিয়েন না। তো বিভিন্ন ধরনের পয় পেঁচালে আজকে পারবো, বুঝছেন? বিশেষ করে আমার এই যে ছেলে পেয়ে ছেলে পেলেদের নিয়ে কিছু কমো আমি। তো ছেলে পেলে গারে নিয়ে গেলাম, আগের রুচি থেমে গেছে, বাচ্চা কাচ্চা মানুষ তো থেমতেই পারে এখন। তো বেদবি নিয়েন না, আপনার সামনে এলে শুরু করবো আমি। খাই খেলাম, দেখ কিরম টেস্ট, রস ফাইন, খুবই সুস্বাদু, খুবই সুন্দর দেখা যায়। আর এই টমেটোটা স্বাদ বেশি দেখতেছি, খুব সুন্দর, মানে খালি খেবেরই মনে হচ্ছে। আপনাদের হাতে কথা এল্লা পরে করে দেখেন, মানে আওড়া করা সাউন্ড তো, ওই পাখির ডাক, রাজহাঁসের ডাক, ওখানে ডাক, গাড়ি যাইতেছে, অশান্তি গ্রামের মধ্যে অশান্তি, মাইন্ড করেন না। আমার খাওয়া দাওয়া মনে হচ্ছে যে বলতে পারেন ও মনে হয় জীবনে খায় নাই। ও ভাই গরিব মানুষের সলই আমি। হুম ভাই বেড়াদার মোটামুটি কার্যকলাপ শেষ, খাওয়া দাওয়ার সিস্টেম শেষ। দেখেন লিমিটেডের মধ্যে খাইয়া দিলাম, মানে টমেটোটা খেতে পারলাম। এটা টমেটো ছিল, এটা কোনো ছলনাময়ী ছিল না, এটা কোনো নষ্টা মানুষ ছিল না, এটা কোনো কি বলবো অত বলার প্রয়োজন নেই। তো যাই হোক, তো জীবন চলার পথে কিছু পোলাপান আইসে, তবে দুই দিন ধরে ভালোই গেলাম তাদেরকে নিয়ে। মনে হয় যে শুটিং, আমার আবার শ্যুট করতে খুব ভালো লাগে, মনে করেন যে শুটিং ভিডিও করার, আবার অভিনয়, মানে অভিনয় শেখার খুবই আমার ইচ্ছে যে অভিনয় করবো, যে কোনো বিষয়ে অভিনয় করবো, সেটা ফানি হোক যাই হোক, অত বলবো না, যদিও টল করার মতো সিস্টেম এসে যাবো। তো শুটিং যেটাই হোক শুটিং করার ইচ্ছা। তার মাঝেও মাঝে মাঝে একটু সরম সরম আসে যদিও, তো সেটা করার একটু ইচ্ছা আছে। তো আর কি কমু, এক টপিকেই তো শেষ করা যাবে না। আমার খেলা বিষয়ে তো ভালোই টুকটাক রিলস টিলস দিতেছি, ও বিষয়ে আর কিছু পেলাম না। আজকে ছাদে আসিলাম আপনাদের ভাই ব্রাদারদের উদ্দেশ্যে, ছাদের পরিবেশটাও কীরকম, চাচি আম্মা এসেছিল বাড়িতে, পরি পয় পরিষ্কারই আগের সেন্তে অনেক সুন্দর। আমি এসে খুবই ফিল নিছি, মানে মজা পাইছি আর কি, খুবই দেখি সুন্দর। যে পিছনে যে ডামটা দেখতে পারছেন, এটা ডামটা এখান থেকে ওই পাশটায় সরাইয়া রাখছিল। তো আমি বললাম এই জিনিসটা তো ঠিক না, কানিতে সুন্দর দেখা যাচ্ছে। তো আসলে আসলে সেইভাবে ভিডিওটা নিতে পারতেই না, তো কাছ থেকে নি, মোবাইল ফোন অত ভালো না, খুবই নর্মাল, সেই জন্যই আমার মতো করে আমি ভিডিওটা নিতেছি। তো আজকে আসিলাম, মন মেজাজও খুব খারাপ, খুব একটা ভালো না, নামাজ কালাম পড়তেছি। এখন সময় টময় পাই, বাবার সাথে মনে হয় যে দান ধন গাইলাম টাইলাম, অতটাও সময় হয় না, মাঝে সাঝে সময় পাই, তখনই আমার ভিডিও করার একটা মানে কিউরিওসিটি নাকি, হ্যাঁ এটাই তৈরি আসে, মানে চলে আসে, এ মানে অটো, মানে খালি মন চায় যে ভিডিও করি ভিডিও করি, কিন্তু ওদিকে আবার নিজের থেকে কষ্টও পাই। কষ্ট পাই কি যে আমার কাছে নাই কোনো ভালো জিনিস, ওই মানে ওই ভালো ওই ডিভাইসগুলা বলতে ডিভাইস যে কোনো যে কোনো জিনিস, মনে করেন যে একটা হেডফোন, হেডফোন কেন, এই একটা মাইক্রোফোন, একটা নর্মালি একটা ফোন হলেই হইব নর্মালি, কিন্তু ক্যামেরা নর্মাল বলতে কি নর্মাল বুঝতেই চান তো, মোটামুটি ক্যামেরার ফোকাসটা খুব সুন্দর হলে নিব। এটা খুব একটা ভালো না আমার কাছে মনে হয়, অতটা অতটা পারফরমেন্স করে না নর্মাল। তো মোটামুটি একটু ক্লিয়ার তো লাগবেই, অবশ্যই ক্লিয়ার লাগবে, সেই টাইপের একটা ফোন হলে চললেনি, কিন্তু সামর্থ্য নাই, সেই সিস্টেম নাই এখন। এখন ভবিষ্যতে হবে কিনা তাও জানি না। প্র্যাকটিস করতেছি, এটাও আমার প্র্যাকটিস। আগামী গত এক বছর ধরে খালি প্র্যাকটিস করতেছি, জানি না এইভাবে কতদিন প্র্যাকটিস করবো, তবে দেখি কিছু শিখতে পারি নাকি। শেখারও বিষয় আছে, নিয়ম কানুন আছে, কিছু বোঝার বিষয় আছে, কিছু আসলে শোনা যেত না তো, মানে এই যে পোলাপান গাড়ি নিয়ে যেতে তো হিন্দি এত, যাই হোক তো গাড়ি ঘোড়া চলতেছে আজকে খুবই বিশৃঙ্খল পরিবেশ, মানে উল্টাপাল্টা আওয়াজ আসছে যে কোনো জায়গা থেকে। এদের এদিকে আমার পাখি গছর গছর আসতে। তে আসিলাম ছাদের উপর, কিছু সময় কাটায় গেলাম আপনাদের সাথে, ভালো লাগলো। মন মানসিকতা খুবই আবার ফুরফুরা হইলো। আসলে কষ্ট ফুরফুরা অনেক কিসের কারণে, মানে একটু নার্ভাস ফিল করতে, মানে আজকে আজকে গোছায় আপনাদের সামনে কথা বলতে পারলাম না, এই কারণে একটু হয়তো খারাপ লাগতে পারে একটু পারে। কি নেড়ে থুয়ে এলাম, মানে কি কয়ে থুয়ে এলাম এইটা বিষয়টা। তো ভালো থাকেন, তাছাড়া আর কি কমু, অলরেডি অনেকক্ষণের ভিডিও হয়ে গেছে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমার ভিডিও তো দেখার মানুষও নাই, খুবই কষ্ট। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, tata, bye bye, good bye, সাথে গুড নাইটও।